আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনি ভালো আছেন। আপনি নিশ্চয়ই ফাজিল পরীক্ষার্থীতে আজকে এই ভিডিওতে ক্লিক করেছেন। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, ফাজিল প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় বর্ষের শর্ট সাজেশন এবং আপনি কোন গাইডটি ফলো করলে আপনার জন্য বেশি ভালো হবে, ফাজিল পরীক্ষায় 10 মার্কের প্রশ্ন কত পৃষ্ঠা লিখতে হবে, 20 মার্কের প্রশ্ন কত পৃষ্ঠা লিখতে হবে, এই সকল কিছু নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করব। প্রথমে আসি ফাজিল পরীক্ষার শর্ট সাজেশন কাদের প্রয়োজন হয়। মূলত দেখা যায় যে ফাজিল এবং কামিল পরীক্ষার্থী যারা থাকে তারা কিন্তু অনেকেই কর্মসংস্থানের সাথে জড়িত থাকে, অথবা দেখা যায় সে অনার্স করে পাশাপাশি ফাজিল করে। আসলে এই বিষয়টা কিন্তু আমরা বেশিরভাগই লক্ষ্য করি। একটা সময় দেখা যায় যে এই ফাজিল পরীক্ষায় ভালো প্রস্তুতি হয় না, পরীক্ষার আগে একটি মোটামুটি শর্ট সাজেশন নিয়েই তারা এটা ফলো করে পরীক্ষা দিচ্ছে। আমরা প্রতি বছরই একটি শর্ট সাজেশন দিয়ে থাকি পরীক্ষার আগে। এবছর আশা করি ইনশাল্লাহ তৈরি করব, দেখা যাক বাকি আল্লাহর ইচ্ছা। তো আপনারা যে কোনো সময় আমাদের শর্ট সাজেশনটি নিতে পারবেন। আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চাই, তার ভিতরে হচ্ছে আপনি কোন গাইডটি ফলো করবেন। বাজারে কিন্তু অনেক ধরনের গাইড পাওয়া যায়। আসলে একটা বিষয় হচ্ছে কি, সবথেকে বেশি ভালো হয় যে আপনি যদি মেইন বই ফলো করতে পারেন তাহলে সবথেকে বেশি ভালো হয়। আর যদি আপনি গাইডের সহযোগিতা নিতে চান সেক্ষেত্রে বাজারে অনেক ধরনের গাইড আছে, তার ভিতরে আছে আপনার আলফাতা আছে, লেকচার আছে। আমার ব্যক্তিগত পরামর্শ হচ্ছে আপনি চাইলে আলফাতা সাজেশন এবং গাইড নিতে পারেন, এটা আপনার জন্য বেশি ভালো হতে পারে। এরপরে যে বিষয়টি হচ্ছে ফাজিল পরীক্ষায় যে 10 মার্কের প্রশ্ন বা 20 মার্কের প্রশ্ন আছে, এটা কত পৃষ্ঠা লিখবেন। আমি আপনাকে অনুরোধ করব আপনি যত বেশি লিখবেন তত বেশি নাম্বার পাবেন। তবে হ্যাঁ, প্রশ্ন মান ঠিক রেখে আপনি 10 মার্কের প্রশ্ন 8 থেকে 10 পৃষ্ঠা লিখতে পারেন। অনেকে মনে করতে পারেন যে ভাই এটা তো রচনামূলক প্রশ্ন হয়ে গেল, তাহলে 10 মার্কের প্রশ্ন আমি এত পৃষ্ঠা লেখার কি দরকার আছে। আসলে যারা মূলত ভালো রেজাল্ট করে তাদের কাছ থেকে পরামর্শ নেবেন যে সে কত পৃষ্ঠা লিখে। তো এটাই হচ্ছে সত্য কথা যে আপনি প্রশ্ন মান ঠিক রেখে যত সুন্দরভাবে লিখবেন, যত ভালোভাবে লিখবেন, যত বেশি লিখবেন তত আপনি ভালো নাম্বার পাবেন। তো এই জন্য দেখা যায় যে 10 মার্কের প্রশ্ন আপনি 10 পৃষ্ঠা লিখতে পারেন, সর্বনিম্ন 7-8 পৃষ্ঠা লিখতেই হবে যদি আপনি ভালো নাম্বার পেতে চান। আর দেখা যায় 2 থেকে 3-4 পৃষ্ঠা যদি লেখেন সেক্ষেত্রে নাম্বার একটু কম আসবে বা রেজাল্ট একটু কম আসবে। রচনামূলক প্রশ্ন বা 20 মার্কের প্রশ্ন আপনি কত পৃষ্ঠা লিখবেন? সর্বনিম্ন হচ্ছে আপনি 15 পৃষ্ঠা লেখার চেষ্টা করবেন। এর উপরে যা আপনি পারেন এটা আপনার জন্য বেশি ভালো হবে। একইভাবে বলছি যে আপনি যত বেশি লিখবেন প্রশ্ন মান ঠিক রেখে, এখন আপনি যা ইচ্ছে তাই লিখবেন আপনি পৃষ্ঠা বাড়ানোর জন্য, আসলে এটা কোনো সুন্দর অ্যান্সার হয় না। আপনি প্রশ্ন মান ঠিক রেখে যদি আপনি 10-12 পৃষ্ঠাও যদি লেখেন সেটা অনেক সুন্দর। আরেকটি বিষয় হচ্ছে আপনি কিভাবে প্রশ্ন কমন পাবেন বা বিগত সালের প্রশ্ন ফলো করলে কোনো ধরনের উপকার আসবে কিনা। হ্যাঁ, অবশ্যই বিগত সালের প্রশ্ন ফলো করতে হবে। বিশেষ করে যারা প্রথম বর্ষের যারা ভিডিওটি দেখছেন, আপনাদের কিন্তু এবছর 7টি সাবজেক্টের পরীক্ষা শুরু হচ্ছে। আপনি 4টি সাবজেক্ট, প্রথম যে 4টি সাবজেক্ট, এই 4টি সাবজেক্টের বিগত সালের প্রশ্ন দেখতে পারেন, এখান থেকে ভালো একটা কমন পেতে পারেন। তবে কিছু কিছু সাবজেক্টে আপনার হচ্ছে বিগত সালের প্রশ্ন থেকে খুব কম কমন পড়ে, সে বিষয়টাও নিয়ে আমি আলোচনা করব পরবর্তীতে। আপনি যদি 24 সালে পরীক্ষার্থী হয়ে থাকেন, আপনাকে 23 সালের প্রশ্ন বাদ দিয়ে বাকি যে 4টি সাল পরপর সেই 4টি সাল যদি আপনি দেখেন, আশা করি সেখান থেকে একটি ভালো কমন পাবেন। আরেকটি বিষয় হচ্ছে প্রশ্ন প্যাটার্ন আপনাকে খুব ভালোভাবে বুঝতে হবে। যেমন আমি যদি উদাহরণস্বরূপ বলি যে হজ কাকে বলে, হজ কত প্রকার, কি কি এবং কার উপরে হজ ফরজ হয়েছে, কার উপরে হজ ফরজ হয় নাই। এই যে আমি একটা প্রশ্ন বললাম, জাস্ট একটা উদাহরণস্বরূপ, এই একটা প্রশ্নের ভিতরে কিন্তু অনেক ধরনের প্রশ্ন আছে। হজ কাকে বলে একটা প্রশ্ন হয়ে গেল, কার উপরে ফরজ একটা প্রশ্ন হয়ে গেল, কার উপরে ফরজ নয় একটা প্রশ্ন হয়ে গেল, আরও কিছু বিষয় থাকতে পারে। ঠিক একইভাবে কিন্তু ফাজিল কামিলে এই ধরনেরই কিন্তু প্রশ্ন করে যে একটা প্রশ্নের ভিতরে কিন্তু খণ্ড খণ্ড অনেক প্রশ্ন থাকে। এই প্রশ্ন প্যাটার্ন আপনাকে বুঝতে হবে, প্রশ্ন কি চাইছে সেটা বুঝতে হবে। পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য একদম বেশি লিখতে হয় তেমনও না, আপনি প্রশ্ন বুঝে যদি সেই বিষয়গুলো সুন্দরভাবে বুঝিয়ে ফুটিয়ে তুলতে পারেন তাহলে কিন্তু আপনি পরিপূর্ণ নাম্বারটাই পাবেন। আসলে ফাজিল পরীক্ষায় আমার নিজ অভিজ্ঞতা দিয়ে বলছি, সবথেকে মাদ্রাসা লাইফে সবথেকে ভালো রেজাল্ট করা যায় হচ্ছে দাখিল এবং হচ্ছে ফাজিল পরীক্ষায়। ফাজিল পরীক্ষায় আপনি যত সুন্দরভাবে যত স্পষ্টভাবে ক্লিয়ার করে লিখবেন তত আপনার জন্য ভালো নাম্বার আসবে। আরেকটি পয়েন্ট হচ্ছে আপনার হাতের লেখা অসুন্দর, এখন আপনি কি করবেন? মূলত হাতের লেখা কোনো বিষয় না, আপনি যদি মোটামুটিভাবে ভালো অ্যান্সার করেন, প্রশ্ন প্যারা করে লিখেন, আর প্রশ্ন প্যারা করে লিখলে হাতের লেখা অটোমেটিকলি ভালো দেখায়। যেখানে আপনি 12 বছর বা 13 বছর পড়াশোনা করছেন, এখনও ফাজিলে পড়েন, হাতের লেখা সুন্দর হয় নাই, আশা করা যায় অল্প সময়ের ভিতরে আপনার হাতের লেখা ভালো হবে না। তবে হ্যাঁ, আপনি কিছু কিছু বিষয় প্র্যাকটিস করতে পারেন, পরীক্ষার আগে পর্যাপ্ত লেখালেখি করতে পারেন, তাহলে আপনার হাতের জড়তা কাটবে। আরেকটি বিষয় একটা হাস্যকর মনে হতে পারে আপনার কাছে, পরীক্ষার আগে হাতের লেখা স্পিড করবেন। আর স্পিড করার জন্য কিছু প্র্যাকটিস আছে, আমি যদি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আপনার হাতে যদি সময় থাকে, হয়তো 1 মাস 2 মাস 3 মাস সময় আছে। অনেকে আজকে ভিডিওটা দেখছেন ফর্ম ফিল আপ হওয়ার পরে বা দেখা যায় যে পরীক্ষা 10 দিন বা 15 দিন 20 দিন বাকি আছে, তা আপনারা কি করবেন, পর্যাপ্ত প্র্যাকটিস করবেন। এখন প্র্যাকটিস বলতে এখানে অনেক কিছু আছে, আপনি হাতের ব্যায়াম করতে পারেন, পর্যাপ্ত লেখালেখি করবেন, আবার একটা টাইম মেনটেন করে চলবে যে আপনি 1 ঘন্টায় কত পৃষ্ঠা লিখতে পারেন বা 10 মিনিটে আপনি কত পৃষ্ঠা করে লিখতে পারেন। তবে আপনি একটি গুরুত্বপূর্ণ টিপস, এটি অনেক কার্যকরী, একটি হাতের ব্যায়াম আছে, আপনি চাইলে সেটাও করতে পারেন। যেমন হচ্ছে আমি এটা একটু দেখিয়ে দিই, আপনি এভাবে করবেন হচ্ছে 10 মিনিট, এভাবে করবেন। 10 মিনিট করার পরে দেখবেন আপনার হাত এক পর্যায়ে ব্যথা হয়ে যাবে। আপনার হাত ব্যথা হলে আপনি এভাবে করবেন, আবার হচ্ছে ঠিক এভাবে করবেন, এভাবে করবেন, এভাবে করবেন, এভাবে করবেন, 10 মিনিট এভাবে করবেন। যখন দেখবেন যে আপনার হাত ব্যথা হয়ে গেছে তখন আবার এভাবে করবেন। আপনি এই ব্যায়ামটা যদি করেন তাহলে আপনার হাতের লেখা দ্রুত হওয়ার সম্ভাবনা খুবই বেশি। এটা হচ্ছে হাতের ব্যায়াম। আপনার কাছে এটা হাস্যকর মনে হলেও আপনি এটা প্র্যাকটিস করে দেখতে পারেন, আপনার জন্য অনেক ভালো হবে। প্র্যাকটিস কেন করবেন? এই ফাজিল পরীক্ষার্থী যারা আছে তারা কিন্তু দেখা যাচ্ছে 6 মাসও লেখালেখি করে নাই। এই পরীক্ষা আসছে, পরীক্ষার রুটিন দিছে, পরীক্ষা আর 10 দিন 15 দিন বাকি আছে, দেখা যাচ্ছে পরীক্ষার হলে যাবে, লিখবে, দেখবে হাতের লেখা সুন্দর হয় না, হাত ব্যথা হয়ে যায়, 3 ঘন্টায় কেমনি এত কিছু লেখে, এই ইত্যাদি নিয়ে কিন্তু আপনার মনে কিন্তু অনেক ধরনের প্রশ্ন আসবে। সুতরাং আপনি যদি একটু প্র্যাকটিস করেন, হাতের ব্যায়াম করেন, তাহলে আশা করা যায় আপনার হাতের লেখা খুব দ্রুত হবে এবং সুন্দর হওয়ার অনেক চান্স আছে। একটা কথা আমি বারবারই বলি, আপনি পরীক্ষায় যত বেশি লিখবেন তত বেশি নাম্বার পাবেন।
তবে হ্যাঁ, প্রশ্নের মান ঠিক রেখে। আরেকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে ফাজিল পরীক্ষায় আপনারা মার্জিন কি দিবেন কিনা। অনেকে হচ্ছে মার্জিন দেয়, আবার হচ্ছে অনেকে মার্জিন দেয় না। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করতে চাই, আপনারা অবশ্যই মার্জিন দিবেন। আর অনেকে হচ্ছে চারোদিকে মার্জিন দেয়, যেমন একটা খাতায় হচ্ছে আপনার 4 স্কেল যেটাকে বলে, অনেকে 4 স্কেল দিয়ে মার্জিন দেয়। তবে আমি আপনাদেরকে অনুরোধ করব আপনারা দুই পাশে মার্জিন দেবেন, উপরে হচ্ছে মার্জিন দেবেন, আর আরবির জন্য আপনার ডান পাশে মার্জিন দেবেন, ইংরেজি এবং বাংলার জন্য আপনারা বাম পাশে মার্জিন দেবেন, এটা আপনারা নিশ্চয়ই জানেন। তবে মার্জিন দেওয়ার জন্য আপনারা যে কলমটি ব্যবহার করবেন, আপনারা হচ্ছে এক ধরনের রঙিন কলম পাওয়া যায়, সবুজ রঙের রঙিন কলম। যদি আমি কলমটা আপনাদেরকে দেখাইতে পারতেছি না বা আমি নাম জানি না, সেটা হচ্ছে এক ধরনের জেল কলমের মতো, জোরে জোরে দাগ পড়ে। আপনি যদি সবুজ কলম দিয়ে মার্জিন টানেন, সেক্ষেত্রে দেখবেন আপনার হাতের লেখা যদি একটু অসুন্দরও যদি হয়, আপনি এই মার্জিন দেওয়ার জন্য বা একটু রঙিন কলম ব্যবহার করার জন্য আপনি দেখবেন যে পেপারটা অনেক সুন্দর লাগে। যদি পেপারটা সুন্দর লাগে, মনে করেন যে এখানে কি হতে পারে, এক্সামিনার যদি দেখে যে সবার পেপার থেকে আপনার পেপার একটু আলাদা, একটু সুন্দর দেখায়, তাহলে অবশ্যই এখানে ভালো একটি নাম্বার পাওয়ার সুযোগ আছে। মূল কথা হচ্ছে আপনি পেপার যত সুন্দরভাবে সাজাবেন, আপনি যত সুন্দরভাবে প্রশ্ন সাজাবেন, যত প্রশ্ন প্যারা করে লিখবেন, সুন্দর করবেন, তত ভালো নাম্বার পাবেন। এটা হচ্ছে সত্যি কথা। এরপরে যে পয়েন্ট হচ্ছে ফাজিল পরীক্ষায় প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় বর্ষে কোন কোন সাবজেক্টে ভালো কমন পড়ে, কোন কোন সাবজেক্টে ভালো কমন পড়ে না। যারা প্রথম বর্ষে দেখছেন, আপনাদের যে প্রথম যে চারটা মেইন সাবজেক্ট, এই চারটা সাবজেক্টের ভিতরে তাফসির এবং হচ্ছে বাংলা, এই সাবজেক্টে একটু প্রশ্ন কম কমন পড়ে। এরপরে দ্বিতীয় বর্ষে যারা আছেন আপনাদের হচ্ছে আরবি আর হচ্ছে ইংরেজি, এই সাবজেক্টে একটু কম কমন পড়ে। আর হচ্ছে তৃতীয় বর্ষে আপনার কোনো সমস্যা নেই, প্রত্যেকটা সাবজেক্টই ভালো কমন পাবেন। তবে এখানে আরেকটি বিষয় হচ্ছে আপনি যদি পড়াশোনা করে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনার কোনো সমস্যা নেই, আপনি শতভাগ এখানে ভালো রেজাল্ট করতে পারবেন, সব কিছু কমন পাবেন। ফাজিল পরীক্ষায় মোটামুটি একটু ভালো পড়াশোনা করলে, একটু সময় দিলেই কিন্তু ভালো কমন পাওয়া যায়। এখন ফাজিল পরীক্ষায় যে সিলেবাস আছে বা মানবন্টন আছে, আপনার এই সম্পর্কে যদি কোনো ধারণাই না থাকে তাহলে আপনি কেমনে কমন পাবেন? আপনি পড়াশোনা করছেন 15 দিন, পড়াশোনা করছেন 30 দিন, সেক্ষেত্রে মনে করেন আপনি প্রশ্ন পড়ে গেছেন প্রত্যেকটা সাবজেক্ট থেকে 15টা। অথচ ফাজিল পরীক্ষায় যে চ্যাপ্টার আছে, আপনার এক একটা চ্যাপ্টার থেকে প্রশ্ন নিলে প্রশ্ন হয়ে যাবে প্রায় 50টি। আপনি যদি 1 মাস 2 মাসও পড়াশোনা করেন, দেখবেন যে আপনি ভালো একটি কমন পাবেন। আমরা কি করি, পরীক্ষার আগে একটি শর্ট সাজেশন তৈরি করি, সেটা আমরা আমাদের ইউটিউব চ্যানেল বা হচ্ছে আমাদের বিভিন্ন গ্রুপের মাধ্যমে আমরা শেয়ার করি। আপনারা অনেকেই নিচ্ছেন, বিগত সালে নিয়েছেন, আর যারা প্রথম বর্ষে আছেন তারা অনেকেই নেবেন আশা করি। পড়াশোনা করতে পারেন নাই, বিভিন্ন কর্মসংস্থানের সাথে জড়িত আছেন, দেখা যাচ্ছে পরীক্ষার রুটিন দিয়েছে, ফর্ম ফিল আপের ডেট দিয়েছে, এখন মোটামুটি একটু প্রস্তুতি দরকার, তাদের জন্য একটু ভালো হয় আর কি। এবং অনেকেই প্রশ্ন করছেন যে আমাদের সাজেশন থেকে কত পার্সেন্ট কমন পড়ে। বিগত সালে আমাদের সাজেশন থেকে 70 থেকে 99% কমন পড়ছে আশা করি ইনশাল্লাহ।
আপনারা যারা দ্বিতীয় এবং তৃতীয় বর্ষে আছেন, আপনারা অনেকেই সাজেশন নিয়েছেন, আপনারা আবারও নিতে চান, অনেকেই ফোন দিয়েছেন। আর যারা প্রথম বর্ষে আছেন, আপনাদের সাজেশনটা করতে একটু দেরি হচ্ছে, কারণ এবছর সাবজেক্ট বৃদ্ধি হয়েছে, আপনাদের 60টি সাবজেক্টে পরীক্ষা দিতে হবে, তাই আপনাদের সাজেশনটা পেতে একটু সময় লাগবে। তবে আরেকটি বিষয় হচ্ছে, যারা ভিডিওটি দেখছেন, আপনাদের যদি গাইড প্রয়োজন হয়, আপনারা চাইলে আমাদের কাছ থেকে গাইড নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের ঠিকানায় গাইড পাঠিয়ে দেওয়া হবে। আশা করি ডিসকাউন্ট মূল্যে পাবেন ইনশাল্লাহ। গাইড এবং সাজেশন পাওয়ার জন্য আপনাকে কি করতে হবে, ভিডিও স্ক্রিনে একটা নাম্বার দেওয়া থাকবে, আপনারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আরেকটি বিষয় হচ্ছে, হোয়াটসঅ্যাপে মেসেজ করার পরে আপনার তিনটে লিঙ্ক পাবেন। এক নাম্বার হচ্ছে ফাজিল পরীক্ষার গ্রুপ লিঙ্ক, দুই নাম্বার হচ্ছে নিবন্ধন পরীক্ষার গ্রুপ লিঙ্ক। আপনি যদি নিবন্ধন পরীক্ষা দিতে চান, এখান থেকে পরামর্শ নিতে পারেন। সর্বশেষ যে গ্রুপটি পাবেন সেটা হচ্ছে MB minute discount offer group. এটা হচ্ছে বিশ্বস্ত, আমরা নিজেরাই পরিচালনা করে থাকি। আপনি চাইলে এখানেও জয়েন্ট হতে পারেন। আমি বিগত দিনে যে সমস্যাগুলো ফেস করছি, আমাকে ফোন দেওয়া হয়েছে যে ভাই আমি দ্বিতীয় বর্ষে বা প্রথম বর্ষে তৃতীয় বর্ষে পরীক্ষা দিব, আমি সাবজেক্টের নাম জানি না, আমার কোন সাবজেক্টের উপরে পরীক্ষা দিতে হবে। আসলে এটা খুবই একটা কষ্টদায়ক ব্যাপার যে পরীক্ষার বাকি আছে 2 দিন, 1 দিন, 3 দিন, 1 সপ্তাহ বা 1 মাস। আমার কাছে প্রশ্ন করে যে ভাই আমার সাবজেক্ট কি, আমি কোন সাবজেক্টের উপরে পরীক্ষা দিব। আসলে এটা খুবই একটা দুঃখজনক বিষয়। তবে যারা অ্যাডমিট কার্ড পেয়েছেন বা রেজিস্ট্রেশন কার্ড পেয়েছেন, আপনাদের অ্যাডমিট বা রেজিস্ট্রেশন কার্ডই সব কিছু লেখা আছে যে আপনি কোন সাবজেক্টের উপরে পরীক্ষা দেবেন। যদি এগুলো হাতে পান দেখে নেবেন, আর যদি না পান সেক্ষেত্রে প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন। বর্তমানে নতুন সিস্টেম চালু হয়েছে যে 7টি সাবজেক্টে প্রথম বর্ষে পরীক্ষা দিতে হবে। 4টি সাবজেক্ট হচ্ছে মূল সাবজেক্ট, এখানে আপনার সবাই একই সাবজেক্টে পরীক্ষা দেবে। বাকি যে 3টি সাবজেক্ট, এই 3টি সাবজেক্ট সবাই একই সাবজেক্টে পরীক্ষা দিবে না। যেমন কেউ নেবে দিরাসাতুল হাদিস, উলুমুল কোরআন বা আরও অন্যান্য কয়েকটি সাবজেক্ট আছে, ইলমুল ফিরাক আছে। এখানে ভিন্ন ভিন্ন যেহেতু সাবজেক্ট আছে, অবশ্যই আপনারা জেনে নেবেন। কারণ হচ্ছে আপনি যদি দিরাসাতুল হাদিস নিয়ে প্রস্তুতি নেন, আপনার যদি উলুমুল কোরআনের উপরে পরীক্ষা বা আপনি ভর্তি হয়ে থাকেন, তাহলে এটা একটা ঝামেলা হয়ে যাবে। সুতরাং অবশ্যই গাইড বই আপনারা আপনাদের সাবজেক্ট জেনে কিনবেন। আর দ্বিতীয় বর্ষে তো কোনো সমস্যা নাই, কারণ হচ্ছে দ্বিতীয় বর্ষের 4টি সাবজেক্টে এবছর পরীক্ষা, পরবর্তীতে হয়তো সাবজেক্ট বাড়বে। আর তৃতীয় বর্ষে যারা পরীক্ষা দেবেন, আপনাদের 6টি সাবজেক্টের পরীক্ষা, সেটিও আপনারা দেখে নেবেন। কারণ তৃতীয় বর্ষে হচ্ছে সাবজেক্টের একটা ব্যাপার আছে, কেউ হচ্ছে ইসলামের ইতিহাস হিস্টোরি, আবার কেউ হচ্ছে দাওয়া, কেউ হচ্ছে অর্থনীতি। সেই বিষয়গুলো আপনারা সুন্দরভাবে দেখে নেবেন। আপনাদের যদি আরও কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে মেসেজ করে জানতে পারবেন। পরিশেষে একটি রিকোয়েস্ট করতে চাই, এই ভিডিওর মাধ্যমে যদি আপনার একটু ভালো লাগে বা কোনো কিছু জানতে পারছেন, তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। কারণ হচ্ছে পরীক্ষার আগে আমরা যদি কোনো ধরনের শর্ট সাজেশন তৈরি করি বা কোনো আপডেট নিয়ে আসি, সেই আপডেট বা সেই ভিডিও সবার আগে আশা করি পেয়ে যাবেন। পরীক্ষার আগ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন, কারণ হচ্ছে পরীক্ষার আগে আমরা আরও একটি শর্ট সাজেশন দিতে পারি, সুতরাং সেই সাজেশনটা আপনার জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। কথা যদি আপনি কোনো কষ্ট পেয়ে থাকেন অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকে ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।